হাই ডিয়ার্স এইগুলো নাতি নাতনির পাঠশালার ব্যাক চ্যানেল কোনো কারণে যদি মেইন চ্যানেলের সমস্যা দেখা দেয় তোমাদের সাথে যেন আবারও কানেক্ট হতে পারি সেই জন্য এই চ্যানেলগুলো সাবস্ক্রাইব করে দিও পরীক্ষার পর পরে এই চ্যানেলগুলোতে ভিডিও আপলোড হবে সুপ্রিয় শিক্ষার্থীরা এখন আমরা কাজ খ এইটার অ্যান্সার দেখব জোড়ায় গঠন ও তথ্য সংগ্রহ জোড়া গঠন করে সহপাঠীর কাছ থেকে সাক্ষাৎকারের মাধ্যমে তথ্য সংগ্রহের কাজটি করব আমরা একে অন্যের কাছ থেকে তথ্য সংগ্রহ করব প্রত্যেকে সাক্ষাৎকারের বিশ মিনিট সময় নেব ফলে দুটি সাক্ষাৎকার চল্লিশ মিনিটের মধ্যে শেষ করব এজন্য আমরা সবারের কাছ থেকে অনুমতি নিব শেষ করার পর নিচের সতীর্থ মূল্যায়নের খাতায় লিখে পূরণ করব। তো চলো এখন আমরা ক্ষারটা দেখিনি কাজ খ খুড়াই গঠন করে সবারের কাছ থেকে তথ্য সংগ্রহ নাম আতিফ খন্দকার পেশা ছাত্র পরিবারের ধরন একক পরিবার বসবাসকৃত ভূমি সমতল ধর্ম ইসলাম পছন্দের খেলা ফুটবল পছন্দের খাবার ভাত এবং মাছ শখ বই পড়া ও মাছ ধরা ধর্ম ইসলাম রীতিনীতি বাঙালি ও ইসলামী রীতিনীতি মেনে চলা তারপর কাজ তথ্য সাজাই প্রাপ্ত তথ্যকে বিশ্লেষণ করে উপরে উল্লেখিত দুটি প্রেক্ষাপটে সহপাঠীর আত্মপরিচয়ের বিবরণ লিখ কাজ ভৌগোলিক প্রেক্ষাপট আমার সহপাঠি বসবাস করে সমতল ভূমিতে সমতল ভূমিতে বসবাস করার কারণে তার আশেপাশে রয়েছে বিশাল চরণভূমি গ্রামের এক পাশে রয়েছে বিশাল বিশাল গাছের একটি ছোট বন সামাজিক ও সাংস্কৃতিক প্রেক্ষাপট যে বসবাস সে বসবাস করে থাকে একক পরিবারে তার বাবা নির্ময়ের একজন চাকরিজীবী এবং মা গৃহিণী সে বাঙালি ও ইসলামী সংস্কৃতির রীতিনীতি মেনে চলার চেষ্টা করে পাশাপাশি সে বাঙালি পোশাক প্রতি বেশি স্বাচ্ছন্দ্য বোধ করে থাকে তারপর ঘ সতীর্থ মূল্যায়ন পুরো কাজ শেষে আমরা সবারের কাজের মূল্যায়ন করবো জন্য নিজের ছকটি আমরা খাতায় তুলে কাজটি করবো তো সতীর্থ মূল্যায়ন রুবিটিক্স তো সতীর্থ মূল্যায়ন রুবিক্স আমরা এখন এই ছকটা ফিল আপ চলো এখন আমরা এর অ্যান্সারটা দেখে আমার সহপাঠীর নাম সাদা আইডি রুল বারো তো প্রথমটা হবে হা দ্বিতীয়টা হা তৃতীয়টা হা চতুর্থটা না পঞ্চম হা ষষ্ঠ হা সপ্তম হবে হা অষ্টম হবে না পরবর্তী পর্বের ভিডিওগুলো পাওয়ার জন্য অবশ্যই চ্যানেলটি সাবস্ক্রাইব করে অল নোটিফিকেশন অন করে রাখতে হবে যেন ভিডিও ছাড়া মাত্রই সবার আগে তোমাদের কাছে পৌঁছে যায় ধন্যবাদ সবাইকে